আজকের ভিডিওতে ক্রোয়েশিয়া নিয়ে ডিটেলসে আলোচনা করা হবে। ক্রোয়েশিয়াতে যারা যেতে চান বা ক্রোয়েশিয়াতে যেতে কী কী লাগবে, বেতন কীরকম হবে, কী ধরনের চাকরি রয়েছে, দেন হচ্ছে স্কিল্ড অ্যান্ড যারা আনস্কিল্ড রয়েছে তাদের জন্য কি ক্রোয়েশিয়াতে যাওয়ার সুযোগ রয়েছে, জব কীভাবে অ্যাপ্লাই করতে হবে, জব কীভাবে পাবেন, কোথায় পাবেন, জব অ্যাপ্লিকেশনের জন্য কী কী লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কি জব অ্যাপ্লাই করার জন্যই লাগবে কিনা, সবকিছু আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আসলে জব অ্যাপ্লিকেশন করার জন্য লাগবে না। আপনি যখন জব অফার লেটার পাবেন, দেন হচ্ছে এম্বাসিতে যাবেন ওয়ার্ক পারমিটের জন্য, তখন আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এর আগে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না। এন্ড হচ্ছে আপনি যদি টিআরসি কার্ড পান, আপনি ক্রোয়েশিয়াতে চলে গেলেন, আপনার ওয়ার্ক পারমিট হয়ে গেছে, দেন হচ্ছে আপনি ক্রোয়েশিয়াতে গেলেন, দেন হচ্ছে আপনি টিআরসি কার্ড যদি পেয়ে যান, সেক্ষেত্রে আপনি সেনজেনভুক্ত আরো 27টা দেশে আপনি যাইতে পারবেন এবং যে কোনো দেশে গিয়ে আপনি জব করতে পারবেন। চাইলে আপনি সব থেকে ধনী দেশ লাক্সেমবার্গেও যেতে পারবেন, লাক্সেমবার্গে যেয়েও আপনি জব করতে পারবেন। তো এখন আসলে বলি স্যালারি কিরকম হবে। স্যালারি হচ্ছে আপনার 1600 মানে 20 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা। এটা হচ্ছে এভারেজ স্যালারি, মূলত হচ্ছে এটা সব ক্ষেত্রেই, ঠিক আছে। এখন আবার এর থেকে কম আসলে স্যালারি হয় না প্রতি মাসে, এর থেকে বেশি হয়। এটা হচ্ছে সর্বনিম্ন স্যালারি রেট, যেটা হচ্ছে 1.5 থেকে 2 লাখ টাকা, ঠিক আছে। দেন হচ্ছে এখন আমি আপনাদেরকে বলি কি কি জব রয়েছে। তো জবগুলা একদম ইজি, ঠিক আছে। যারা আনস্কিল রয়েছেন তাদের জন্য অনেক সুযোগ রয়েছে এই জবগুলো। ফার্স্ট অফ অল হচ্ছে রেস্টুরেন্টের কাজ। রেস্টুরেন্টের মধ্যে আপনি ক্লিনার হিসেবে যেতে পারবেন, ওয়েটার হিসেবে যেতে পারবেন, ক্যাশিয়ার পদেও যেতে পারবেন। দেন হচ্ছে গার্ডেনার। গার্ডেনার্স তো বুঝতেই পারছেন যে বাগানের মধ্যে পরিচর্যা করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, গাছ টাছ কাটার জন্য, এগুলো বড় গাছ না, ছোট ছোট গাছ, এগুলো আপনাকে কাঁচি দিয়ে মানে কিনতে হবে। দেন হচ্ছে হাউস ক্লিনিং, মানে হাউস ক্লিনারের দরকার আছে, ঘরটার পরিষ্কার করা, মোছা, দেন হচ্ছে সবকিছু পরিষ্কার গুছায় রাখার জন্য যে কাজ হয়ে থাকে সেই কাজগুলা। দেন হচ্ছে ওয়্যার হাউসের কাজ, ওয়্যার হাউসের কাজ তো বুঝতেই পারছেন, ওয়্যার হাউসের বিভিন্ন ধরনের মাল স্টক করে সেগুলাকে আপনাকে সেগুলো নিয়ে কাজ করতে হবে। তাছাড়া আরো অনেক কাজ রয়েছে, সাপ্লায়ার হিসেবে আপনি চাইলে ডেলিভারি বয় হিসেবেও জব করতে পারবেন। দেন হচ্ছে ফিশারম্যান, এগুলো হচ্ছে আনস্কিল জব, এগুলোর জন্য আপনার তেমন স্কিল লাগবে না, শিক্ষাগত যোগ্যতাও তেমন লাগবে না। আর এখানে একটা বড় সুবিধা হচ্ছে এই মাধ্যমে বা যে ওয়েবসাইট আমি আপনাদেরকে দেখাবো, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন, এটার মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি স্পাউস নিয়ে যেতে পারবেন। মূলত হচ্ছে আপনি চাইলে আপনার স্ত্রীকে সাথে করে নিয়ে যেতে পারবেন। দেন আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, আপনি অ্যাপ্লাই করার পর যদি জব অফার লেটার পেয়ে যান সেক্ষেত্রে আপনি কি করবেন। জব অফার লেটার পেয়ে যাওয়ার পর আপনাকে কোনো প্রকার দালাল বা এজেন্সির কাছে যেতে হবে না। আপনি জব অফার লেটার, আপনার পাসপোর্ট, আপনার ডকুমেন্টগুলো সহ ডাইরেক্ট এম্বাসিতে যাবেন। ডিরেক্ট এম্বাসিতে, এম্বাসি আপনাকে কাগজপত্র দেখে আপনাকে ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক যে ভিসা আছে সেই ভিসাটা দেবে। আর এই ভিসা হতে আপনার 45 দিনের মতো সময় লাগে, এর ভিতরে দিয়ে দিই। কোনো কোনো ক্ষেত্রে একটু সময় বেশিও লাগতে পারে, 60 দিনের মতো লাগতে পারে। এখন দেখাই আসলে কিভাবে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করবেন।
অ্যাপ্লাই করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইট আপনি ভিডিওতে পেয়ে যাবেন, সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। দেন ওই ওয়েবসাইটে আসার পর এখানে আপনি চাইলে ক্যাটাগরি অনুযায়ী জব সার্চ করতে পারবেন, অথবা এখানে স্ক্রল করলে এখানে জব পেয়ে যাবেন। দেখেন এখানে আমি বারটেন্ডার কথা বলি না, বাট এখানে বারটেন্ডার হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। স্ক্রল করে যদি নিচে যান সেক্ষেত্রে দেখেন ইলেকট্রিশিয়ান রয়েছে, আপনি চাইলে এখানে ইলেকট্রিশিয়ান পদেও অ্যাপ্লাই করতে পারবেন। দেন স্ক্রল করে নিচে যাবেন, এখানে হোটেল স্টাফ রয়েছে। এখানে যদি সেকেন্ড পেজ দেন সেক্ষেত্রে সেকেন্ড পেজও দেখতে পাবেন কী কী জব রয়েছে। ভ্যান ড্রাইভার রয়েছে, আপনি ড্রাইভার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। দেন হচ্ছে টিআইজি ওয়েল্ডার রয়েছে, ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। ওয়্যার হাউস ওয়ার্কার রয়েছে, ফিটার রয়েছে, কুক রয়েছে, কুক অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মূলত হচ্ছে কিচেনের হেল্পার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। ওয়েটার রয়েছে, ওয়েটার হিসেবেও অ্যাপ্লাই করতে পারবেন। সো অ্যাপ্লাই প্রসেসিং সবগুলো সেম। আমি যদি ওয়েটারটা করে দেখাই, তো যেই প্রসেসিং অন্যগুলোরও সেম প্রসেসিং। আর এখানে হচ্ছে আপনার বেনিফিটগুলো দেখতে পারবেন, আর আপনার ডিউটি কীরকম হবে সব কিছু এখানে দেখতে পারবেন। আর হচ্ছে আপনার আইডিয়াও নিতে পারবেন তারা আসলে কী ধরনের লোক তারা নেয়, এক্সপিরিয়েন্স, নন এক্সপিরিয়েন্স, দেন হচ্ছে বেনিফিট কী কী হবে, আপনার কী ধরনের বেনিফিট পাবেন, সব কিছু এখানে আপনি একটু পড়ে নেবেন। দেন হচ্ছে অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পারবেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, সাইন আপ ফর গায়ার্স। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট করার পর এখানে আপনার অ্যাপ্লাই করতে হবে। এই সাইন আপে ক্লিক করার পর আপনার নামের প্রথম অংশ, দেন হচ্ছে এখানে second name, first name, last name, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা আপনি সবসময় ইউজ করেন, মানে আপনার ফোনে অ্যাক্টিভ আছে এরকম একটা ইমেল অ্যাড্রেস। এখানে আপনার সিভিটা দিতে হবে, এখানে সিভিটা জমা দিয়ে দিবেন। আপনি ওয়েটারের জন্য একটা সিভি তৈরি করে নেবেন, অথবা আপনি যেই পদে অ্যাপ্লাই করতে চান সেই পদ অনুযায়ী একটা সিভি তৈরি করে নেবেন, অথবা আপনি চাইলে আমার মাধ্যমে সিভি তৈরি করাতে পারেন। আমার মাধ্যমে যদি সিভি তৈরি করাতে চান সেক্ষেত্রে আমার Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনি আমার Whatsapp নাম্বারে মেসেজ দেবেন। মূলত হচ্ছে সিভিটাই মেইন। আপনার যদি সিভি ঠিক থাকে বা সিভির মধ্যে সকল ইনফরমেশনগুলো, এক্সপিরিয়েন্সগুলো বা আপনার সিভিটা যদি ইউরোপীয় স্ট্যান্ডার্ডে বা ফরম্যাটে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার চান্স অনেক বেশি জব পাওয়ার। দেন হচ্ছে এখানে আপনার ফোন নাম্বারটা দিতে পারেন। এখানে হচ্ছে I am available in Whatsapp আপনি দিতে পারেন, Whatsapp টা টিকমার্ক করে দিবেন। Do you have Euro citizen or Austrian work permit, এখানে যদি আপনি তো নাই তো থাকলে দিবেন, ইউরোপে যদি হয় ইউরোপ অথবা অস্ট্রেলিয়ার হলে অস্ট্রেলিয়ার, আর যদি না থাকে সেক্ষেত্রে I don't own. I am interested in the work, multiple answer, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। ফ্রম ওয়েটার স্কুল, এখানে আপনি ক্রস চিহ্নটা দিয়ে দিবেন। যদি আপনি গ্রাজুয়েট হয়ে থাকেন মানে ওয়েটার বিষয়ে সেক্ষেত্রে টিক মার্ক দিবেন। Do you have experience this similar job, মানে ওয়েটারের মতো আরও জব যেগুলো রয়েছে সেগুলো থেকে আপনার এক্সপিরিয়েন্স আছে। যদি এক্সপিরিয়েন্স থাকে ওয়েটার পদে সেক্ষেত্রে আপনি এখানে দিয়ে দিবেন কত দিনের বা কত মাসের বছরের এক্সপিরিয়েন্স আছে সেটা উল্লেখ করে দিবেন, অথবা যদি না থাকে প্রথমে একটা সিলেক্ট করে দিবেন।
এখানে হচ্ছে আপনার যদি জার্মান ল্যাঙ্গুয়েজ বলতে পারেন সেক্ষেত্রে এখানে দিবেন, অথবা যদি না পারেন প্রথমে একটা দিয়ে দিবেন, পারেন না। দেন হচ্ছে আপনার যে ইংলিশ স্কিল রয়েছে, আপনি মূলত কীরকম ইংলিশ বলতে পারেন, যেরকম পারেন যেরকম লেভেল, বেসিক হলে বেসিক, আর আপনি যদি না জানেন সেটাও সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। দেন হচ্ছে পসিবিলিটি ওয়ার্ক স্টার্ট, এখানে হচ্ছে আপনার একটা ডেট দিতে হবে, যে ডেট অনুযায়ী আপনি জবে জয়েন করতে পারবেন বা কাজ করতে পারবেন, এই দুইটা করে টিক মার্ক দিবেন। দেন সাবমিট অ্যাপ্লিকেশন করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে তাদের কাছে। দেন হচ্ছে ওনারা আপনার অ্যাপ্লিকেশনটা দেখবে, দেখার পর যদি মনে হয় যে আপনার সিভিটা ঠিক আছে, ফরম্যাট ঠিক আছে, সিভির মধ্যে যেই লেখাগুলো, এক্সপিরিয়েন্সগুলো সব কিছু ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করবে। এখন আমি আপনাদেরকে আরেকটা ওয়েবসাইট দেখাই যেটার মাধ্যমে আপনারা আরও কিছু বিষয়ে পদে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে এটার লিঙ্কও ভিডিওতে দেওয়া থাকবে। দেন হচ্ছে স্ক্রল করে নিচে যাবেন, এই ওয়েবসাইট সম্পর্কে আপনি সব কিছু দেখতে পাবেন, এটা অনেক একটা ভালো ওয়েবসাইট। দেন একটু স্ক্রল করে নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন কী কী জব রয়েছে, ঠিক আছে। We are looking employees, housekeeping এর জব রয়েছে, গার্ডেনার হিসেবে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ক্লিনার স্টাফ বা ক্লিনিং স্টাফ হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন, রুম ক্লিনার মানে শুধুমাত্র রুম ক্লিনারের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিচেন রয়েছে, কিচেনের ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ওয়্যার হাউস ওয়ার্কার, দেন হচ্ছে পিৎজা চেফ, ঠিক আছে। এখানে ফিশারম্যান দেখতে পাচ্ছেন, ফিশারম্যান হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ফিশার করে নিচে যান, সেক্ষেত্রে আরও বিভিন্ন ধরনের আপনি কাজ পাবেন, যেমন রেস্টুরেন্ট অ্যান্ড বার, বারেরও চাকরি রয়েছে বা জব রয়েছে, সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বাফেন্ড অ্যান্ড ওয়েটার, দেন হচ্ছে বার কিপার, তো বারের যেই কাজ আছে সেগুলো আপনি এখানে করতে পারবেন। ওয়েটারের রয়েছে, এখানে স্ক্রল করে যদি যান আরও বিভিন্ন ধরনের আপনি জব পেয়ে যাবেন। তো আপনি যেটার জন্য অ্যাপ্লাই করতে চান বা যেটা আপনার ভালো লাগে সেই কাজটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আপনি সেটা সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিবেন। ধরেন এখানে আমি ফিশারম্যানেরটাই করতে চাই, বা ফিশারম্যান বা বুচার, মূলত হচ্ছে মাছ যে কাটাকাটির কাজটা সেটা আপনাকে এখানে করতে হবে। এখানে জব ডেসক্রিপশনটা পেয়ে যাবেন, ঠিক আছে। জব ডেসক্রিপশনটা আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। মূলত হচ্ছে আপনার কিচেনে কাজ করতে হবে। দেন হচ্ছে what we are offer, তারা কি অফার করে, quality working condition, regular and income, ঠিক আছে, salary announcement, first work on Sunday and holidays. তো তাদের যে সব কিছু ডিটেলস আছে সবগুলো এখানে দেখতে পারবেন। আর দেন হচ্ছে অ্যাপ্লাই করার জন্য আপনি এখানে নিচে যেই লেখাটা আছে এটা আপনি ট্রান্সলেট করে নেবেন অথবা এই লেখাতে আপনি ক্লিক করবেন। দেন হচ্ছে একটা ফর্ম আপনি পেয়ে যাবেন, এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন। এখানে মূলত আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো ফার্স্টে হচ্ছে আপনি কোন পদে অ্যাপ্লাই করতে চান সেটা সিলেক্ট করবেন অথবা সিলেক্ট করা থাকবে। দেন হচ্ছে আপনি ম্যান নাকি উমেন, আপনি চাইলে মহিলা যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আর যদি ম্যান হয়ে থাকেন, পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে মিস্টার সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার ফার্স্ট নেম দিতে হবে, পাসপোর্ট অনুযায়ী অবশ্যই দেবেন। আর যাদের এখনও পাসপোর্ট হয়নি তারা আপনাদের সার্টিফিকেট অথবা এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। দেন হচ্ছে এখানে লাস্ট নেম দিবেন, এখানে হচ্ছে আপনার যে হাউস নাম্বার রয়েছে সেটা দিবেন। যাদের হাউস নাম্বার নেই তারা গ্রামের নামটি দিতে পারেন।
জিপ কোড দিবেন, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, অবশ্যই যে ইমেলটা আপনি সবসময় ব্যবহার করেন সেই ইমেলটা দিবেন। নিচে একটা ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বারটা অবশ্যই Whatsapp অ্যাকাউন্ট আছে এরকম একটা ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। এখানে হচ্ছে ফাইল আপলোড, এখানে আপনার সিভিটা জমা দিবেন, মূলত সিভিটা আপলোড দিবেন। দেন হচ্ছে এখানে সেন্ডে আপনি ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশনটা যদি কমপ্লিট হয়ে যায় দেন হচ্ছে আপনাকে ওনারা অ্যাপ্লিকেশন দেখতে কিছুদিন সময় নেবে। আপনার সিভিতে একটা ভালো এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনাকে ওনারা সিলেক্ট করবে। ওনারা যদি আপনাকে সিলেক্ট করে সেটা ইমেলের মাধ্যমে জানানো হবে, আপনার ইমেলে জবের অফারের একটা মেল দেওয়া হবে, সেই মেলটা আপনি ফিল আপ করে ওনাদের কাছে পাঠালে ওনারা আপনার এটা সাবমিট করবে। দেন হচ্ছে আপনাকে ভিসা করার জন্য কিছু ডকুমেন্টস পাঠাবে, সেগুলো নিয়ে আপনি এম্বাসিতে গেলে এম্বাসি আপনাকে ভিসা দিবে। তো এটা হচ্ছে ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে চেষ্টা করছি সহজ উপায়ে অ্যাপ্লাই করে দেখানো এবং নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখানোর জন্য। আপনার কাছে যদি একটা ভালো সিভি অ্যান্ড কাভার লেটার থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আপনাকে কোন প্রকার এজেন্সি বা দালালের কাছে যেতে হবে না। ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, আর ভিডিওটি আপনার আশেপাশে মানুষদের সাথে শেয়ার করবেন যেন তারাও এই ধরনের ভিডিও ইনফরমেশন পায় এবং তারাও নিজেরা অ্যাপ্লাই করতে পারে।